প্রত্যেক মাসের শুরুতেই আমাদের যেতে হয় এশিয়ান মার্কেট। আমরা যেই শহরে থাকি সেই শহরে কোনো এশিয়ান মার্কেট নেই, তাই দেশীয় শাকসবজি পাওয়ার লোভে ট্রেনে করে প্রায় এক ঘন্টার জার্নি শেষ করে আমরা পৌঁছই আমাদের পাশের শহর ইয়োরিংয়ে।
আমরা এসেছি এশিয়ান স্টোরে।
ড্যানিশ স্টোরগুলোতে ওই হাতে গোনা মাত্র কয়েক প্রকারেরই সবজি পাওয়া যায়, যেগুলি খেতে খেতে যখন আর একেবারে খেতে ইচ্ছে করে না তখন এই এশিয়ান স্টোরেই আমাদের আসতে হয়।
মানে
যদিও এখানকার সবজিপাতির দাম আমাদের দেশের তুলনায় অনেকটাই বেশি, কিন্তু আমাদের হাতে আর কোনো অপশানই নেই। ওই যে সামনে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হলো এখানকার মিউনিসিপ্যালিটি অফিস, আর ড্যানিশ ভাষায় যেটাকে বলা হয় কমুন।
Asia market.
আর এই এশিয়ান স্টোরটাতে ওই মাসের আঠাশ উনত্রিশ তারিখের মধ্যেই কিন্তু তাজা সব সবজিপাতি চলে আসে। এই মাসে আমরা একটু দেরি করেই এসেছি। সব শাকসবজি একদিকে, মেইনলি আমাদের যে কারণে আসা এশিয়ান স্টোরে তা হলো লঙ্কা। ডেনমার্কের কোনো ড্যানিশ স্টোরেই আপনি কাঁচা লঙ্কা খুঁজে পাবেন না, তবে একমাত্র এশিয়ান স্টোরগুলোতেই কাঁচা লঙ্কা পাওয়া যায়।
আর এবার কিন্তু সবজিপাতি একটু কমে আছে, অন্য সময় তো বরবটি, ছিম। আমাদেরকে দেখাই এই দিকটা, এই যে টার্কি থেকে এসেছে।
ঝাল লঙ্কার মধ্যে দু রকমের ঝাল লঙ্কা ছিল, তাছাড়া ওই কতগুলো বড় বড় দেখতে লঙ্কা পাওয়া যায় যেগুলো একেবারে ঝাল নেই, সেগুলোও এসেছে। আর এই লঙ্কাগুলোর দাম ওই প্যাকেট টোয়েন্টি ক্রোনার করে, ভারতীয় টাকায় দুশো টাকারও বেশি। এগুলোর এক প্যাকেটে সাত থেকে আটটা লঙ্কার মতো থাকে।
আপেলের মতো দেখতে
দেখতে এই ফলগুলো হলো পিচ ফল, তবে আজকে আর পিচ নেব না। তার সাথে দেখতে পেলাম একেবারে সুন্দর সুন্দর ফ্রেশ চেরি ফ্রুটস এসেছে, সেটাই একটু আজকে নেব। চেরিটা না খেতে আমার বেশ ভালোই লাগে। আজকে সবজিপাতির চাইতে এশিয়ান মার্কেটে ছিল ফলের ভ্যারাইটি অনেক বেশি।
আর এখানে লাউ এসেছে, এত ছোট লাউ।
খেয়াল করে দেখলাম গতবার যখন এসেছিলাম তখন লাউগুলো অনেক বড় ছিল, এ আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেই মতো সেগুলো বিক্রি হচ্ছিল কেজি হিসেবে, আর এই ছোট লাউগুলো বিক্রি হচ্ছে পার পিস হিসেবে।
এদিকে আসো। এই যে কচুর ছড়া, কচুর ছড়া থেকে কচু গাছ বেরিয়ে গেছে। এই যে এইখানে রয়েছে আমার ফেভারিট আরেকটা ফল, তরমুজ। কত কেজি হইব এটা?
পাঁচ কেজি, সাত কেজি।
আর এত বড় বড় তরমুজ এসেছে যেগুলো হাত দিয়ে তুলতেই আমি হিমশিম খাচ্ছি।